মেইন হচ্ছে আমাদের কর্পোরেট লোন থেকে যে রিকভারগুলি হবে, এই রিকভারি পুরোটাই আমরা এসএমই রিটেলে ইনভেস্টমেন্ট করবো, সেভাবেই আমাদের প্ল্যান আছে।
জি, মানে এসএমই রিটেইলে করবেন।
স্যার, একটু একটু যদি।
ইনিশিয়েট করেছিলাম আমাদের স্মার্ট কার্ডের মাধ্যমে আমরা কৃষকদেরকে লোন দিয়েছি, আমরা কিন্তু সেটা এখনো চলছে, কারণ ওইসব লোনগুলো তো ওই এলাকাতে আমরা লঞ্চ করার সময় তখন বড় করে করেছি, বাট ওই কাস্টমারগুলো আমাদের সঙ্গে আছেন এবং ওই কৃষকরা তা আবার আবার
জি।
কিন্তু এক বছর পর, এক বছর গত 7-8 মাসে এই ধরনের আর কত আগে প্রেস লিস্ট পাইতাম কয়েকদিন পর পরই যে কৃষি ঋণ অমুক জায়গায় দিচ্ছে, অমুক জায়গায় দিচ্ছে,
ওনারা রিনিউ করছেন, দিচ্ছেন। এখন আসলে আমাদের অ্যাডভান্স ডিপোজিট রেশিওটা একটা চ্যালেঞ্জিং, যার জন্য আমরা আসলে খুব বেশি লোনেও যেতে পারছি না, Because আমাদের বাংলাদেশের কিছু কমপ্লায়েন্সও আছে।
হুম হুম। জি। এটা।
বাংলাদেশের ছোট দেশ এবং এখানে সবাই সবাইকে চেনে এবং রাজনৈতিক প্রচ্ছন্নভাবে রাজনৈতিক প্রভাব বিস্তার করা হয় এসব জায়গায়। তো সুতরাং আমার মনে হয় একটা আইনি প্রক্রিয়াটা যদি আমরা সহজ করতে না পারি বা ফাস্টার করতে না পারি, তাহলে আমার মনে হয় এখান থেকে উঠে আসাটা অসম্ভব চ্যালেঞ্জ। এজেন্ট ব্যাংকিং কিন্তু উদ্যোক্তা তৈরি করছে, আমাদের 200-রও বেশি এজেন্ট ব্যাংকিং অলরেডি আছে, সেখান থেকে প্রায় আমাদের 300 কোটি টাকার উপরে আমাদের ডিপোজিট এখানে আমরা ব্যবহার করেছি।
জি
আমরা বাংলাদেশ ব্যাংকেও অলরেডি আমাদের প্রায় 100-র মতো এজেন্ট ব্যাংকিং এর অ্যাপ্রুভালস পেন্ডিং আছে, আমরা পেয়ে যাব।
মানে আবেদন
এটা একটা ব্যাপার। নাম্বার 3 যেটা আমরা বললাম যে আমরা ডিজিটাল ব্যাংকিং এ এক্সপ্যান্ড করার চেষ্টা করছি এবং এখানে আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি, সেটার একটা ব্যাপার, সেখানে আমরা এখন প্রোগ্রেস হচ্ছে। আর একটা হচ্ছে যে আমাদের কার্ড ম্যানেজমেন্ট সিস্টেম আমরা চেঞ্জ করছি, because ultimately হচ্ছে গিয়ে সবাই তো ক্যাশলেসে চলে যাচ্ছে।
জি। জি
আমরা কিউআরে অনেক জোর দিয়েছি, আমরা কিউআর মার্চেন্ট অ্যাকোয়ার করছি, আমরা বাংলা কিউআরে আমরা অলরেডি অনেকগুলো ব্যাংকের মধ্যে একটা। তো আমরা এইসব ভাবে চেষ্টা করছি যে ডিজিটাল এবং ইয়াং জেনারেশনকে কিভাবে অ্যাট্রাক্ট করা যায়, কারণ আগের মডেল আসলে চলবে না। ওয়ার্ল্ডের ব্যাংকিং ল্যান্ডস্কেপ চেঞ্জ হয়ে গেছে অলরেডি, সেখানে ব্রাঞ্চলেস ব্যাংকিং, ক্যাশলেস ব্যাংকিং, এবং এই ক্যাশলেস ব্যাংকিং যদি আমরা করতে পারি তাহলে আসলে এই যে টাকার আমরা কালো টাকা বলছি, সাদা টাকা বলছি, এখানে কোনো টাকার ডিফারেন্স থাকবে না, সব টাকাই সাদা হয়ে যাবে।
জি
এবং সার্কুলেশনটা বাড়লে, ক্যাশলেস হলে আমার টাকা প্রিন্ট করার যে খরচ সেটাও সাময়িকভাবে কমে যাবে। তো সেটা আমার মনে হয় সব ব্যাংক একসাথে যদি একটা ইনিশিয়েটিভ নেই আমরা, আমার মনে হয় it will be a wonderful thing. আমরা তো একটা we can see a ray of hope, যেটা গত 17 বছর থেকে আমরা অ্যাবসেন্ট। আমি এইরকম একটা বিরূপ পরিস্থিতিতেও যে এই 8,000 কোটি টাকা মার্কেট থেকে আনাটা not a matter of joke,
G.
26,000 কোটি, 26,000 অ্যাকাউন্ট খোলাটাও খুব ইজি না, কারণ কনফিডেন্স না আসলে মানুষ কেন অ্যাকাউন্ট
ইজি না। হুম।
এটি গত 7 মাসে।
খুলবে গত 7 মাস। আর যদি বলেন অর্থনৈতিকভাবে আসলে আমাদের দেশে এখন এই সরকারের উপরে এবং স্পেশালি আমাদের প্রধান উপদেষ্টা, ওনার যে একটা ইমেজ এবং বিদেশেও সাধারণ মানুষের যে ওনার প্রতি আস্থা, সেটাতে যে হচ্ছে রেমিটেন্সটা অনেক ইমপ্রুভ করেছে। কিন্তু সেই সাথে আপনারা খেয়াল করবেন আমাদের কিন্তু ক্যাপিটাল ইনভেস্টমেন্ট অনেক কমে গেছে। আমাদের কিন্তু নতুন কোনো মেশিনারি ইম্পোর্ট বড় ধরনের কিছু হচ্ছে না কিন্তু।
জি,
তো সুতরাং যার জন্য আমাদের রিজার্ভ বাড়ছে, ঠিক আছে, আমরা অবশ্যই একটা রিজার্ভ বাড়ছে এবং আমাদের ফরেন যে কমিটমেন্টস আগে পেমেন্টগুলো আমরা করতে পারতাম না, সেগুলি কিন্তু অলরেডি পেমেন্ট হয়ে গেছে।
হচ্ছে না, কিন্তু ওটা খরচের মতন পরিস্থিতি না হচ্ছে না।
এখনো পর্যন্ত যেহেতু ইনভেস্টমেন্ট শুরু হয়নি এবং ইনভেস্টমেন্টটা শুরু হতে হলে এই অস্থির সরকারের বা মধ্যবর্তী সরকারের সময় আসলে সেই কনফিডেন্সটা ইনভেস্টমেন্টটা খুঁজে পাচ্ছে না।
এই মুহূর্তে কোথায় বেশি ইনভেস্ট করার কথা আগ্রহ দেখাচ্ছেন, কোথায় ঘুরতেছেন বা আপনার ব্যাংক চালানোর জন্য?
আমাদের একটা ড্রব্যাক হচ্ছে এবি ব্যাংকের, যে AB Bank has always been a trade finance bank. So এটা অলরেডি অলওয়েজ ফোকাস করেছিল কর্পোরেটের উপরে।
জি,
আমাদের টোটাল যে লোন পোর্টফোলিও তারপর 90%-এর উপরে হচ্ছে কর্পোরেট ছিল।
আচ্ছা, এখন
সো আমরা আসলে রিস্কটা ডাইভার্স করার সুযোগ ছিল না, বা আমরা হয়তো বা আমাদের ভুল ছিল এই পথে যাওয়াটা। বাট আমরা ইনফ্যাক্ট আমি দায়িত্ব নেওয়ার পরে আমরা চিন্তা করছি যে আমরা রিটেল এবং এসএমই ফোকাস করবো। তাতে করলাম রিস্ক ডাইভার্সিফিকেশন হবে, রিটার্ন অন ইনভেস্টমেন্টও বা লোনও বেটার হবে এবং তাতে আমার নেট ইন্টারেস্ট মার্জিন অনেকখানি বৃদ্ধি পাবে।
এটা কত
অবশ্যই আমাদের ক্যাপিটাল ইনজেকশনের ব্যাপার আছে, সেক্ষেত্রে আমরা অলরেডি আমাদের স্পন্সরদের সঙ্গে আলাপ করেছি, ওনারা স্ট্র্যাটেজিক পার্টনার ইনফ্যাক্ট খুঁজছেন এবং কিছু কথাবার্তা অলরেডি হচ্ছে। ক্যাপিটাল যদি ইনজেকশন হয়ে যায়, আমার নন পারফর্মিং লোনসে আমরা ধরেন অলমোস্ট 1200 কেস করেছি আমরা অর্থঋণ আদালতে, এটার টোটাল ভলিউম প্রায় 16,000 কোটি টাকা। এখন সামগ্রিকভাবে আসলে বাংলাদেশ ব্যাংক বা আমরা আসলে যে নন পারফর্মিং লোন থেকে উদ্ধার করতে যাচ্ছি, দেশের আইন ব্যবস্থা যদি চেঞ্জ না হয় তাহলে এটা সম্ভব না।
সম্ভব?
এটা সম্মিলিত প্রয়াস। আমরা যতই চেষ্টা করি না কেন, যদি আইন আদালত মানুষজন যারা ঋণ খেলাফি আদালতে যে রিট করা, আবার রিট ভ্যাকেট করতে হবে, আবার ওনারা রিট করবেন, তো এটা আসলে একটা আইনি জটিলতা। এই জন্য আমি মনে করি যে আমার ব্যক্তিগত অভিমত যে আমরা যদি স্পেশাল ব্যাংকের জন্য 10টা কোর্ট আমরা এস্টাবলিশ করতে পারি এবং এগুলি যদি আমরা কুইকলি আমরা সেখান থেকে রেজলিউশন পেয়ে যাই, তাহলে আমার মনে হয় এখানে অনেকখানি উন্নত হবে। উদ্যোক্তারা ব্যাংকে আসতে সাহস পাচ্ছে না, এটা কিন্তু সত্যি কথা। কিন্তু আপনি এই সাহসের কথা যদি বলেন, গত 5 বছরে এগুলির অনেকখানি প্রোগ্রেস হয়েছে। আর আরেকটা জিনিস বলতে আমি যেটা বললাম যে ক্ষুদ্র উদ্যোক্তারা আসবে বা কখন, যখন দেখবে যে রাজনৈতিক পরিস্থিতিতে ছোট ব্যবসায়ী হোক আর বড় ব্যবসায়ী হোক, যিনি ইনভেস্ট করবেন উনি তো চাবেন যে উনার রিটার্নটা যাতে এনশিওর। তো এই রাজনৈতিক অস্থিরতার সময় যেখানে ধরেন আসলে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব কি আমরা দেখতে পাচ্ছি খুব ইমপ্রুভ হয়েছে,
খুব খুব খারাপ, খুব খারাপ।
না না
তো একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত না হয়, দেশের পরিবেশটা কিন্তু আমাকে ইনভেস্টমেন্ট বান্ধব হয় আমার তো মনে হয় না।
না,
তো সুতরাং আসলে আমি দিনের শেষে একটাই কথা, রাজনৈতিক সরকার আসলে দেশের স্থিতিশীলতা কিছু আসলে ইনভেস্টমেন্ট তখন ছোট ইনভেস্টমেন্ট বলেন বড় ইনভেস্টমেন্ট বলেন সবই হবে।
স্থিতিশীলতা।
আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে ইনভেস্টমেন্ট সামিট হয়েছিল, সেই ইনভেস্টমেন্ট সামিটে অনেক মানে অনেক আশার আলো ছিল, $20 বিলিয়ন মতো একটা
জি, আশার আলো এসেছে,
কিন্তু জিরো হয়েছে,
কমিটমেন্ট ছিল। আমার জানা মতে বোধহয় এফেক্টিভ হয়নি।
এক টাকাও আসে নাই, এক টাকাও আসে নাই।
তার একটাই কারণ যে ফরেন ইনভেস্টমেন্টেরও কিন্তু দেখেন আমাদেরকে ক্লোজলি মনিটর করছে যে আমাদের ইমপ্রুভমেন্টটা, আমাদের প্রোগ্রেসটা।
ওয়েট করছে।
তাই আমি মনে করি রাজনৈতিক সরকার আসলে আসলে অনেকখানি ইমপ্রুভ হবে। সুতরাং ওনারা রিটেল এবং এসএমই ফোকাস করবে, বাট এসএমই রিটেল ফোকাস করার ব্যাপারটার মধ্যে কিন্তু ইনিশিয়ালি এখানে একটা ইনভেস্টমেন্ট লাগে
জি।
এই রিটেল বা এসএমইতে ইনভেস্ট করার জন্য। ওইটা আমাদের ইনফ্যাক্ট আমরা করে ফেলেছি। আমরা আরেকটা জিনিস করছি, সেটা আমরা ডিজিটাল ব্যাংকিং ল্যান্ডস্কেপটাকে এক্সপ্যান্ড করার চেষ্টা করছি, যাতে করে মানুষজনকে আমরা ব্যাংকে আসার জন্য বলছি যে আপনাদের ব্যাংকে আসতে হবে না, আপনারা আমাদের যেই অ্যাপটা আছে এবি ডিরেক্ট, এর থ্রুতেই আপনি এনরোল করে অ্যাকাউন্ট থেকে শুরু করা, এফডিআর থেকে শুরু করে ডিপিএস সবকিছু করতে পারবেন। ইনফ্যাক্ট আমরা লোনটাও ব্যবস্থা করছি এবং সেই ডিজিটাল লেন্ডিং এর জন্য আমরা অলরেডি বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছি। আমরা খুব সহসাই আমরা ডিজিটাল লেন্ডিংও চলে যাবো, যেটা ন্যানো লোন হিসেবে বাংলাদেশ ব্যাংক থেকে।